ভারতীয় ফুটবলে একটি ঐতিহাসিক মুহূর্ত চিহ্নিত করতে প্রস্তুত mohammedan স্পোর্টিং ক্লাব। সোমবারই তারা Indian super league (ISL) এ আত্মপ্রকাশ করতে চলেছে। সাদা-কালো ব্রিগেডের উদ্বোধনী ম্যাচটি 16ই সেপ্টেম্বর কিশোর ভারতী ক্রীড়াঙ্গনে মোহামেডান স্পোর্টিং ক্লাবের হোম গ্রাউন্ডে অনুষ্ঠিত হবে। কিক-অফ সন্ধে 7:30টায় নির্ধারিত হয়েছে। ঘরের মাঠে mohammedan স্পোর্টিং ক্লাব তাদের প্রথম আইএসএল এনকাউন্টারে north east united এফসির বিরুদ্ধে মুখোমুখি হবে সোমবার সন্ধ্যায়। এই ল্যান্ডমার্ক গেমটি ভারতের প্রিমিয়ার ফুটবল লিগে ক্লাবের অভিষেককে প্রদর্শিত করবে। প্রধান কোচ আন্দ্রে চেরনিশভ এবং দলের অধিনায়ক সামাদ আলী মল্লিক এই ঐতিহাসিক চ্যালেঞ্জের জন্য তাদের আস্থা ও প্রস্তুতির কথা জানিয়েছেন। north east united এফসি এর বিরুদ্ধে প্রথম ম্যাচটিতে একটি রোমাঞ্চকর লড়াই হওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন হেড কোচ ও দলের ভরসাযোগ্য ফুটবলার।